করলে তুমি কি আমার পেটে মাথা ফেটে যাবে? কেন? আমি জানি আমাকে ধরবে না, কিন্তু বাচ্চা জানে কি, ওকে যে আমি উপর থেকে ফেলে দিচ্ছি, ও হাসে। কেন হাসে? কারণ জানে সে তাকে ধরবে। সুতরাং মানুষ যখন জানবে যে আমার পাশে একজন মানুষ আছে, আমার পাশে সমাজ আছে, রাষ্ট্র আছে, সরকার আছে, সমস্ত চিকিৎসা মানে পরিবার আছে, সুতরাং সে এমনি সুস্থ থাকবে। তো এইটা জানান দেওয়ার জন্য মূলত আজকের এই আয়োজন।
আমাদের রাষ্ট্রেরও আসলে প্রবীণ বান্ধব নীতি, স্বাস্থ্যসেবা, চিকিৎসা সেবা, সামাজিক নিরাপত্তার পরিসর আরও বৃদ্ধি করা জরুরি। আসলে প্রবীণদের যত্ন নেওয়া এবং ভালোবাসা এটা কোনো আসলে দায়িত্ব নয়, এটা আসলে একটি পবিত্র মানবিক কর্তব্য। আমরা যদি প্রবীণদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি, যত্ন নিই, তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের ভিতরেও নৈতিকতার মূল্যবোধ গড়ে উঠবে।
ছেলে মেয়ে তার বৃদ্ধ মা বাবাকে অনেক সময় তাদের সাথে রাখতে চায় না। তো এই ব্যাপারে সরকার একটা আইনও করেছে, পিতামাতার ভরণ পোষণ আইন 2006-এ এই আইনটা করা হয়েছে। সেখানে বলা আছে, ছয়টি ধারা আছে যে কোনো ছেলে বা মেয়ে যদি তার মা বাবাকে এই বৃদ্ধ বয়সে যদি দেখাশোনা না করে, তে উনি আইনগত ব্যবস্থা নিতে পারবে। তো আমরা চাই না যে ছেলে মেয়ের বিরুদ্ধে বা মা বাবা আইনগত, মা বাবা তো কখনো এটা করে না, মা বাবা তো সবার ঊর্ধ্বে। তা আমরা সমাজে দেখি যে আমাদের সমাজ এমন হয়েছে যে মা বাবাকে সে ফেলে দিচ্ছে, সে রাস্তায় ফেলে দিচ্ছে। তো এইটা কোনোভাবেই কাম্য নয়। আমরা সবসময় চাইব প্রবীণরা আমাদের সিনিয়র সিটিজেন, এই সিনিয়র সিটিজেনের যে অধিকার, সেই অধিকারগুলা আমরা বাস্তবায়িত করার চেষ্টা করে যাচ্ছি।
আমাদের উচিত আমরা যে যে অবস্থানে আছি না কেন, আমার যে বয়স, যদি একদিনে যদি কেউ বড় হয়ে থাকে আমি তাদেরকে সম্মান করব, আর যদি একদিনে কেউ ছোট হয়ে থাকে তাকে আমি আদর করব। আমি যদি আদর করি তাহলে আমি সম্মান পাবো, আর আমি যদি সম্মান করি তাহলে আমি সম্মান পাবো। It is to be remembered, এটা আমাদের প্রত্যেকের মনে থাকতে হবে যে আমরা সিনিয়র যারা তাদের সম্মান করবো, যারা ছোট তাদের, তাহলে এটা ব্যালেন্স থাকবে, সুন্দর একটা সমাজ বিনির্মাণে আমরা সক্ষম হব।